বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উত্তাল সময়ে আয়াতুল্লাহ সরাসরি ছাত্র আন্দোলনে অংশগ্রহণ করেছিল এবং পরবর্তীতে শেখ হাসিনা সরকারের পতনের পর সে সরাসরি বিজয় মিছিলে অংশগ্রহণ করতে গিয়ে গাজীপুর আনসার একাডেমির কাছে আনসার বাহিনীর গুলিতে সে গুলিবিদ্ধ হয় এবং সেখান থেকেই সে নিখোঁজ হয়। নিখোঁজ হওয়ার 11 দিন পর রাজধানী ঢাকার শহীদ সোহরাওয়ার্দী হাসপাতালের মর্গে তার লাশের সন্ধান পাওয়া গেছে।
ঘটনা হয়েছিল 5ই আগস্ট, যেদিন সরকার পতন হয়েছিল, সেদিন আমি এবং আমার ভাই আনন্দ মিছিল নিয়ে গাজীপুর সফিপুর আনসার একাডেমির দিকে যাই। যাওয়া মাত্রই আনসার বাহিনী গোলাবর্ষণ শুরু করে, আর ওইখান থেকেই আমার ভাইকে খুঁজে পাইতেছিলাম না। বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করছি কিন্তু তাও পাই নাই। তো অবশেষে এই ঢাকা সোহরাওয়ার্দী হাসপাতালে এসে এখানে পাইছে। গতকালকে আমি রাত 8টা বাজে, 8টা থেকে 9টা বাজে এখানে আসছি। এসে এই জানতে পারলাম যে এটা নাকি আইনি প্রক্রিয়ার মাধ্যমে চলে গেছে। এসআরের সাথে কথা বলছি, সে বলছে যে এটা আইনের কিছু প্রক্রিয়া আছে, এটা আমি তো এখন বাসায় চলে আসি, আপনারা কালকে সকাল 10টা বাজে আসেন। তো আমরা 10টায় যে এখন আসলাম, আইসা এই আমরা চেষ্টা করতেছি আর কি, কিন্তু উনি বলতেছে যে এই এখন ওনাকে এসে পাই নাই, বলতেছে 11টা বাজে আসবে। আসলে পরে ভাই আমরা আন্দোলন করতেছি দেশ রক্ষার জন্য। যখন ছাত্র আমাদের মনের ভিতরে আরো উৎসাহিত হয়েছে কোন সময় থেকে, একটা ভিডিও দেখছিলাম যে 5 তারিখের 2 দিন আগে যে ছাত্র বাইরে ডাক দিছিল যে আপনারা এটা এই আন্দোলন শুধু আমাদের নয়, এই আন্দোলন দেশের সবার, আপনারা অভিভাবক বা যে যেখান থেকে পারেন আন্দোলনে যুক্ত হন, তেমন একটা ভিডিও আমরা দেখছি। আর সেখান থেকে আমাদের মনের মধ্যে উৎসাহ হচ্ছে, আসলে তো এই দেশ রক্ষার জন্য তো আমাদেরও দায়িত্ব। এই জন্য সবার সাথে, ছাত্র ভাইদের সাথে, ছাত্র জনতার সাথে আমরাও ছিলাম, হাজার হাজার মানুষ আমরা গেছি। কিন্তু এই যখন এই বিষয়টা শুনছি, এই ঘোষণাটা যে সময় শুনছি, এই 4 তারিখে কিন্তু সারা বাংলাদেশে ব্যাপকভাবে আন্দোলন হয়েছে। সে আন্দোলনের মধ্যে আমরা ছিলাম, এখানে হামলারও শিকার হয়েছে, তারপরেও আমরা থামা থাকিনি।
আয়াতুল্লাহ সুনামগঞ্জের মধ্যনগর উপজেলার চামুরদানি ইউনিয়নের জলসা গ্রামের মোহাম্মদ সিরাজুল ইসলামের ছেলে। আয়াতুল্লাহ তার বড় ভাই সোহাগ মিয়ার সাথে গাজীপুরের কালিয়াকৈরের জামতলা এলাকায় একটি ভাড়া বাসায় থাকতো এবং একটি গার্মেন্টস কারখানায় সে চাকরি করত। তার পাশাপাশি একটি মাদ্রাসায় পড়াশোনা করত। আল আমির আহমেদ সালমান, কালের কণ্ঠ।